বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। সম্মানিত পথচারী ভাই বোন ও বন্ধুগণ, আপনাদের এলাকায় নিয়ে এসেছি ষাট টাকার হরেক মালের অনেক আইটেম। সবজি বাস্কেট, মনির জালি, দশ লিটার বালতি, মিম জালি, বড় কুলা, স্মার্ট চালুন, পাঁচ লিটার ডাকনা সহ বালতি। আমাদের এখানে সকল প্রোডাক্ট মাত্র ষাট টাকা। ফ্রুট বাস্কেট, পনেরো লিটার গামলা, দশ লিটার গামলা, টুল, মুড়া, বড় কালো বালতি, দশ লিটার কন্টেনার, লাইলি জালি, কৃষি ডালা, পেপার বাস্কেট, রানী ডালা। আপনার যেই প্রোডাক্ট পছন্দ হবে সেই প্রোডাক্ট নেবেন। প্রতি প্রোডাক্ট মাত্র ষাট টাকা। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন প্রচার গাড়ি লক্ষ্য করে। এখনই চলে আসুন এবং আপনার পছন্দের আইটেমগুলো নিয়ে নিন। অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাব এখান থেকে। সৌজন্যে সাকিব প্লাস্টিক, দুই নং কলমা, Savar. Mobile zero one nine double two five four three two eight six.